ধর্মে বলা নাই যে মানুষে মানুষে বিভাজন তৈরি করো। কোন ধর্মে বলা নাই যে তুমি আর একজনের সম্পদ ধরে টানাটানি করো। কোন ধর্মে বলা নাই তুমি মদ্যপান করো। কোন ধর্মে বলা নাই তুমি সুদ খাও। কোন ধর্মে বলা নাই তুমি ঘুষ খাও। কোন ধর্মে বলা নাই যে তুমি খারাপ কাজ করো। তারপরেও আমাদের মধ্যে এত বিভাজন কেন? ধর্ম আলাদা আলাদা ঠিক আছে, কিন্তু একটা রাষ্ট্রের সমস্ত মানুষ একসঙ্গে বাস করে। রাষ্ট্র ওই সমস্ত ধর্মের মানুষকে, বর্ণের মানুষকে এক চোখে দেখবে। এটার নাম হচ্ছে গণতন্ত্র। এটাই হলো গণতন্ত্র। সেই গণতন্ত্রের ভিত্তিতে রাষ্ট্র গড়ে উঠেছে পৃথিবীতে। গণতন্ত্রের ভিত্তি হচ্ছে সব মানুষ রাষ্ট্রের চোখে সমান। সেটা আমাদের দেশে হয় না। আমাদের দেশের রাজনীতিবিদরা গণতন্ত্র বোঝে না এবং আমাদের দেশের রাজনীতিবিদরা গণতন্ত্রের প্রয়োজনে ভোটের সময় দেখবেন আপনারে খুব খুব কবে যে তুমি আমার পার্টির লোক, ভোট চলে গেলে আপনার খবর নেবে না। আপনি বলেন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বাংলাদেশে 17 বছর, তাতে কি হিন্দুদের নিরাপত্তা দিতে পেরেছে? পারে নাই। আরো বেশি আজকে সংকট তৈরি করেছে। আওয়ামী লীগের আমলে বাংলাদেশে মৌলবাদের উত্থান হয়েছে, জঙ্গিবাদের উত্থান হয়েছে। আজকে হিন্দুদের গায়ে একটা সিল মারা হয়েছে, নৌকায় ভোট দেয় দেয় বেশিরভাগ হিন্দু, তারা কিন্তু নৌকায় ভোট দেয়, জেনে বুঝে না বুঝে দেয়, যে কোনো কারণেই হোক। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে যে আপনারা চিন্তা করবেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ, কিন্তু এই তারা কি শেখ হাসিনা বা আওয়ামী লীগ তারা কি বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা তৈরি করার কোনো কাজ করছে? করে নাই। তারা কি আজকে হিন্দুদের একটা বিপদের মুখে ঠেলে দেয় নাই? ঠেলে দিচ্ছে। আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মী সমর্থক তাদেরকে আজকে শেখ হাসিনা একটা বিপদের দিকে ঠেলে দিল। আওয়ামী লীগের সমস্ত ভালো মানুষও যে আওয়ামী লীগ করে সেও আজকে বিপদে। এই যে রাজনীতি করছে, জোর করে ভোট এই যে হত্যা, হত্যা করে ক্ষমতায় থাকার চেষ্টা করা, এই যে আপনার জোর করে ক্ষমতায় থাকার চেষ্টা করা, এই যে মানুষের নামে মিথ্যে মামলা দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে গ্রেপ্তার করছে, কারাগারের মধ্যে রাখছে, মানুষকে গুম করে দিচ্ছে, মানুষের উপর অত্যাচার করে ক্ষমতায় থাকার চেষ্টা করছে, এটাই ভুল, এটা গণতন্ত্র না। যদি সমস্ত মানুষের মন জয় করে থাকতো হাসিনা, তাহলে কিন্তু সমস্ত মানুষই নিরাপদে থাকতো। আওয়ামী লীগ দেশে খারাপ কাজ করেছে এবং আওয়ামী লীগ দেশে একটা খুব বাজে অবস্থা তৈরি করে রাখছে, একটা সংঘাতময় পরিস্থিতি কিন্তু তৈরি করে রাখছে আওয়ামী লীগ। এর জন্য দায়ী আওয়ামী লীগ। এই জন্য মানুষ, ছাত্র জনতা আওয়ামী লীগকে উচ্ছেদ করছে, শেখ হাসিনা পালাই গেছে, আওয়ামী লীগ আর ফিরে আসবে না বাংলাদেশে। কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের জন্য আজকে ছাতার মতো কাজ করবে, আমাদের নিরাপত্তার মতো কাজ করবে, আমাদের জন্য সবচেয়ে নিরাপদ দায়িত্ব পালন করবে, আমাদের নিরাপত্তার জন্য দায়িত্ব পালন করবে, সেটা হচ্ছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সুতরাং সকলকে বোঝাইতে হবে, মাথার মধ্যে আওয়ামী লীগের পোকা বার করে ফেলতে হবে। বাংলাদেশে জিয়াউর রহমান, খালেদা জিয়া, আমরা ছিলাম, এমপি ছিলাম, আমরা এখানে কারো গায়ে ফুলের টোকা লাগতে দেই নাই, আমরা এখানে নিজেরা দায়িত্ব নিচ্ছি। আজকে চিন্তা করি যে এখানে রাতভর পাহারা দেওয়ার পরেও এখানে পরিস্থিতি ঠিক থাকবে কি না। পুলিশ ক্যা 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 করে, বুঝলেন না? পুলিশ এরকম, পুলিশও কিরকম দায়িত্ব ঠিক মতো পালন করতে চায় না, ভয় পায়। সুতরাং এই পরিস্থিতিটা আপনারা রাজনৈতিকভাবে উপলব্ধি করবেন যে আজকে রাজনৈতিকভাবে সবচেয়ে নিরাপত্তা দিতে পারে বাংলাদেশে সংখ্যালঘুদের। সংখ্যালঘু বলে কিছু নাই, যারা হিন্দু সমাজের লোক আমরা তাদের সংখ্যালঘু বলি। আজকে এটা বুঝতে হবে যে তাদের নিরাপত্তা দিতে পারে একমাত্র বিএনপি। এই বিএনপির পতাকা তলে আপনাকে আসতে হবে, এই ভেবে না যে না এখন আওয়ামী লীগ নাই, বাইকগুলোতেই যাই না। মন থেকে, মাথার থেকে, হৃদয় থেকে আপনাকে উপলব্ধি করতে হবে যে বিএনপি ছাড়া এখানে নিরাপত্তা দেওয়ার কেউ নাই।